সুদখোর ইউনূস ক্ষমতায় আসার জন্য জঙ্গিদের ছেড়ে দিয়ে আর এইভাবে মানুষের উপর অত্যাচার করছে। ইনশাল্লাহ ওর বিচার একদিন হবে। আমি আসছি, বিচার হবে।
এই রাজাকারদের নিয়ন্ত্রণে চলার স্বাদ যাদের জেগেছে তাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
কেউ ভয় পাবেন না, ভীরুরা ভয় পায়, পাকিস্তানিদের দেখে আমরা ভয় পাই নাই। আমার সঙ্গে কিন্তু নেত্রীর কথা হয়েছে, তিনি দেশের শান্তি চান, শৃঙ্খলা চান। এই রকম লুটতরাজ ঘুষখোরকে দেখে আমরা ভয় পেতে পারি না।
আমার দৃঢ় বিশ্বাস, আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাল্লাহ। এটা আমার দৃঢ়।
এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেকে দেশে ফেরা নিয়ে নতুন করে বার্তা দিয়েছেন।
সুদখোর ইউনূস ক্ষমতায় আসার জন্য জঙ্গিদের ছেড়ে দিয়ে আর এইভাবে মানুষের উপর অত্যাচার করছে। ইনশাল্লাহ ওর বিচার একদিন হবে। আমি আসছি, বিচার হবে, বিচার করবোই করবো, এটা আল্লাহর হুকুম আছে। কাজে এদের এদের ছাড়া দেওয়া ছাড় দেওয়া হবে না, এটুকু সারা বাংলাদেশের মানুষ জানতে পারছে যে এরা কিভাবে নির্যাতন করেছে, কিভাবে অত্যাচার করেছে এবং করে যাচ্ছে। এখন সে অত্যাচার করে যাচ্ছে। তাদের যারা এই ধরনের খুন খারাপি করছে তাদের আবার দায় মুক্তি দেওয়া হয়েছে। কত বড় অপরাধ তারা করেছে, যেখানে বিচার হবে সেখানে সেটা না দিয়ে দায় মুক্তি দেয়। দেখে দায় মুক্তি কে দেবে? দায় মুক্তি যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী তার কোনো দায় মুক্তি দেওয়ার কোনো অধিকার নাই। কাজে সবাই বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে, এটুকু আমি বলতে পারি। সবাই ভালো থাকো, খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গ।
আর এ নিয়ে সারা দেশ বেশ উত্তাল হয়েছে। ডক্টর ইউনূসের গদি নিয়ে টালমাটাল অবস্থা বিরাজমান। যে ছাত্র জনতা চব্বিশের অভ্যুত্থান করে হাসিনাকে দেশ ছাড়া করেছিল, এখন দেরিতে হলেও তাদের দৃষ্টিভঙ্গিতে ব্যাপক পরিবর্তন হয়েছে। আসন্ন নির্বাচনে এবার শেখ হাসিনাকে সম্মানে ফেরানোর নিমিত্তে মাঠে নেমেছে লক্ষ লক্ষ ছাত্র জনতা।
এ সময় সেনাবাহিনীর ব্যাপক প্রোটোকলের মুখে তাদেরকে ভুয়া ভুয়া স্লোগানও দিতে দেখা যায়। সাম্প্রতিক সময়ে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বর্তমান অবৈধ অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেছেন। সেই সাথে তিনি দেশে পুনরায় ফিরিয়ে এসে ক্ষমতায় হস্তান্তরের কথাও বলেছেন।
সুদখোর ইউনূস ক্ষমতায় আসার জন্য জঙ্গিদের ছেড়ে দিয়ে আর এইভাবে মানুষের উপর অত্যাচার করছে। ইনশাল্লাহ ওর বিচার একদিন হবে। আমি আসছি, বিচার হবে।
এদিকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে উত্তাল হয়েছে রাজধানী ঢাকাসহ বেশ কয়েকটি শহর। কেননা ভারতে অবস্থানরত সাবেক ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসাইন ভিডিও বার্তা দিয়েছেন।
আমরা কিন্তু সব লক্ষ্য করছি, সব কিছু দেখছি, কে কি করছে না করছে। বাংলাদেশ ছাত্রলীগের খেয়ালে কিন্তু সব আসছে যাচ্ছে।
সর্বোপরি বলা যেতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের ভিডিও বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই সারা বাংলাদেশের অবস্থানরত লক্ষ লক্ষ সমর্থকরা মাঠে নেমে পড়ল।
আওয়ামী লীগ তো নির্বাচন করবে না, তাদের কার্যক্রম তো নিষিদ্ধ।
ভোট দিতেন না,
মানে আওয়ামী লীগ নির্বাচন না করলে ভোট দিবেন না? আপনার
আওয়ামী লীগ না করলে, আওয়ামী লীগ নির্বাচন করলে একটা ভোট দিতে না, আগে দরকার আওয়ামী লীগ।
আওয়ামী লীগ কোনো মেসেজ দেয়নি, সাধারণ জনতা বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে মেসেজ দিয়েছে, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে বঙ্গবন্ধুর প্রতি কোনো ধরনের অবমাননা, কোনো ধরনের অসম্মান বাঙালি সহ্য করবে না।
সাধারণ ছাত্র জনতার মতে শেখ হাসিনাই ভালো ছিল, আবারও তাকে বাংলাদেশের ক্ষমতায় পুনরায় দেখতে চাই। এবার নতুন করে ভেলকিবাজি দেখালো দেশে থাকা আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক এবং নেতাকর্মীরা, যার নেতৃত্ব দিচ্ছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, রাজাকার এবং পাকিস্তানিদের আমরা ভয় পাই না, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি। আমার নেত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, আমাদেরকে যুদ্ধের ময়দানে থাকতে হবে।
কেউ ভয় পাবেন না, ভীরুরা ভয় পায়, পাকিস্তানিদের দেখে আমরা ভয় পাই নাই। আমার সঙ্গে কিন্তু নেত্রীর কথা হয়েছে, তিনি দেশের শান্তি চান, শৃঙ্খলা চান। এই রকম লুটতরাজ ঘুষখোরকে দেখে আমরা ভয় পেতে পারি না।
বঙ্গবীর কাদের সিদ্দিকীর নির্দেশেই এবার সারা দেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা সহ আওয়ামী লীগের সব অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মাঠে নেমে পড়ল। কানায় কানায় পূর্ণ হয়েছে শহরগুলো। ডক্টর ইউনূসের পদত্যাগ সহ নানা দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত পুরো আদালত প্রাঙ্গণ। দেশের সাধারণ জনতার দাবি, এই অবৈধ ইউনূসের আমলে গুম, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ বিভিন্ন অনৈতিক কাজ বেশি হচ্ছে, যা প্রাক্তন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলেও ছিল না।
শেখ হাসিনা ভালো ছিল, ওই যে গরিবের সাহায্য করছে, এই জন্য সে ভালো ছিল। আমরা এটা চাই যে সে ফিরে আসুক আমাদের গদিতে। আমরা চাই যে শেখ হাসিনা আবার ফিরে গদিতে আসুক।
তাছাড়া এই সরকার সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে অক্ষম হয়েছে, তাই আবারও শেখ হাসিনাকে চাই। জনগণ যদি চায় তবে শেখ হাসিনা আবারও গদিতে বসবে, এমনটি দাবি করে বিক্ষোভে অংশ নিয়েছে সাধারণ জনতা।
আমি আমার দৃঢ় বিশ্বাস, আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাআল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।
গত বছরের বর্ষা বিপ্লবের পর থেকেই ভারতের আতিথ্যে রয়েছেন বহিষ্কৃত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিষদবর্গ। ঠিক কোন আইনগত মর্যাদায় তারা আছেন, রাজনৈতিক আশ্রয়ে না অন্য কোনো বিশেষ ব্যবস্থাধীনে, একথা হাসিনা অথবা ভারত কেউই খোলাসা করেনি। তবে আছেন বেশ বহাল তবিয়তেই রয়েছেন।